সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডাক দিল জাতীয় নির্বাচন কমিশন। 22 ও 23শে অক্টোবর নয়াদিল্লিতে SIR নিয়ে হবে বৈঠক। 22 ও 23শে অক্টোবর নয়াদিল্লিতে SIR নিয়ে হবে বৈঠক। নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডাক দেওয়া হয়েছে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্য, সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডাকা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের, ইতিমধ্যেই এই বৈঠকে ডাক দেওয়া হয়েছে। কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
ইন্টেন্সিভ রিভিশনের সেই বিষয়ে কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ের আলোচনা এই বৈঠকে হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তার কারণ SIR এর প্রস্তুতি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে ইতিমধ্যেই বিভিন্ন রাজ্যে সেটা কোথায় কি অবস্থায় রয়েছে তার স্ট্যাটাস ইতিমধ্যেই রিপোর্ট আকারে জানতে চেয়েছিল জাতীয় নির্বাচন কমিশন এবং সেই রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছে। ফলে শেষ পর্যন্ত নতুন কোনো নির্দেশ আসে কিনা সিইওদের কাছে সেটাই দেখার। তবে এই বৈঠক নিঃসন্দেহে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কেননা একেবারে ম্যারাথন বৈঠক বলা যেতে পারে। 22 তারিখ বিকেল 3টে থেকে শুরু হবে সিইওদের সঙ্গে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের বৈঠক এবং সেটা চলবে 23 তারিখ দুপুর পর্যন্ত। স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজ্য এবং সেখানে এর আগের বৈঠকে যেরকম ভিডিও কনফারেন্সে বিহার মডেলকে সামনে রেখে কিভাবে গোটা SIR প্রক্রিয়াকে সেখানে কোথায় কি অসুবিধা হয়েছিল সেই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও নতুন কোনো নির্দেশ আসে কিনা সেদিকেই কিন্তু এই মুহূর্তে নজর থাকছে গোটা দেশের, কেননা SIR এর যে প্রস্তুতি সেটা কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিশেষত এ রাজ্যের ক্ষেত্রেও কিন্তু একেবারে তৃণমূল স্তরে সেই রিপোর্ট কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে পৌঁছেছে। ফলে স্বাভাবিকভাবেই 22 এবং 23 তারিখের এই বৈঠকে সিইওদের কাছে নতুনভাবে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বলা যেতে পারে মুখ্য নির্বাচন কমিশনার একটা নির্দেশ দিতে পারেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমার সত্য। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। বৈঠকে ডাক দেওয়া হয়েছে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনে। 22 ও 23 অক্টোবর নয়াদিল্লিতে SIR নিয়ে হবে বৈঠক। উচ্চপদস্থ আধিকারিক ও media কোঅর্ডিনেটরকে বৈঠকে হাজিরার নির্দেশ। বৈঠকে হাজিরা বাধ্যতামূলক বলল কমিশন।